মুসা নবী একদিন আল্লাহর কাছে কয় আল্লাহ ফেরাউনে তো জালাম জালায় তুমি কি ফেরাউনকে গজব দিয়ে ধ্বংস করতে পার না আমার আল্লাহর ক মুসা আমি ফেরাউনকে চারটা কারণে গজব দেই না কয় কারণে ফেরাউনকে চারটা কারণে গজব দেই না এক নম্বর কারণ হলো রেমুসাম সারাদিন বেরোন বলে আমি খুঁদাম আর রাত যখন হয়ে যায় জঙ্গলে যে করলাম আমি জানি তুমি খুদা আমি খুদা না কিন্তু আমারে মানুষ খুদা কইলে ভালো লাগে বোধা কইলে ভালো লাগে প্রভু তাই তুমি বিরক্ত হইয়া আমার ওপর গজব দিও না আল্লাহ বলে মুশারে ওই ফেরাউনে রাত্রির দুয়ার কারণে আমি আল্লাহ তার উপর গজব দেই না দুই নম্বর কারণ হলো অরে মুসা তোমার মুখে দাড়ি ফেরাউনের মুখে দাঁড়ি তোমার বরণের জুব্বা ফেরাউনের বরণের জুব্বা তোমার মাথায় পাগড়ি ফেরাউনের মাথায় পাগড়ি আমি যদি গজব দিই জুব্বার বেদজ্যোতি হবে পাগড়ির বেদজ্যোতি হবে দাড়ির বেদজ্যোতি হবে রে ওই জুব্বার পাগড়ির ইজ্জত রক্ষার কারণে আমি আল্লাহ ফেরাউনকে গজব দেই না তিন নম্বর কারণ হল আল্লাহ বলেন মুসা রে মুসা তিন নম্বর কারণ হল ফেরাউনের বাড়িতে একটা তিম কানা আছে প্রতিদিন দুপুর বেলায় এ তিমরা ফেরাউনের বাড়িতে মেহমানদারি করে তারা কে খাওয়ার পরে আমি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তুমি যদি গুসা হয়ে ফেরাউনকে গজব দিয়ে ধ্বংস করে দাও আমরা এতিমকে কে খাওয়াইবে আল্লাহ আমাদের দুয়ার বরকতে ফেরাউনকে গজব দিও না আল্লাহ বলে মুসারে এতিমের দুয়ার কারণে আমি আল্লাহ গজব দেই না চার নম্বর কারণ আল্লাহ বলেন মুসা একটা বিদ্ধ হাঁটতে পারে না পেরাউন নিজ হাতে নিয়ে গোসল করা নিজ হাতে মায়ের শরীরে তৈর লাগাই দে নিজ হাতে প্যারাউন খাওয়ায় দে যখন খাওয়ানোর পরে মা বিছানার মধ্যে যায়। ওই ফেরাউনের মা আমার কাছে দুটা হাত বাড়ায় কর্লা আমার ফেরাউনকে যদি গজব দিয়ে ধ্বংস করে দাও আমি মায়ের সেবা কে করবে আল্লাহ বলেন মুসারে ফেরাউনের মায়ের দুয়ার কারণে আমি আল্লাহ গজব দেই না